যে কোনো কাজ শুরু করার জন্য সবচেয়ে বেশি দরকার ইচ্ছে শক্তি। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগটি শুরু করেছি আমার ইনডোর প্লান্টগুলো নিয়ে। আসলে বেশ কয়েকদিন ধরে প্রচণ্ড রোদ, তো এই রোদের মাঝে তো মনে করলাম যে গাছগুলোকে একটু ছাদে নিয়ে এসে তারপরে খুব ভালো করে গোসল করিয়ে তারপরে আবার জায়গা মতো রেখে দেই। আর মাশাআল্লাহ শীতের সময় গাছগুলো না একটু মানে যত্নের বেশি দরকার হয়, অনেক বেশি রুক্ষ পরিবেশ আর সব কিছু নেই। তো যা বলছিলাম যে সব কিছু করার জন্য সবচেয়ে বেশি দরকার হচ্ছে ইচ্ছে শক্তি। আপনার ইচ্ছে শক্তি যদি প্রবল থাকে আপনি যে কোনো কাজে সফলতা অর্জন করতে পারবেন। তো ইনডোর প্লান্টগুলো খুব সুন্দর করে টেক কেয়ার করার পরে কিন্তু সংসারটা গুছিয়ে নেব। আসলে এই ছোট্ট দিনে সংসার গুছিয়ে রাখার জন্য আপনাকে নির্দিষ্ট সময়ের কাজগুলো সঠিক সময়ের মধ্যে করে নিতে পারলে দেখবেন একদম পরিপাটি সুন্দর থাকছে। একই সাথে গাছ সংসার দুটোই গুছিয়ে তারপরে কিন্তু দুপুরে রান্না বসিয়ে দেব। তো গাছগুলো পানি ঝরিয়ে জায়গা মতো নিয়ে এসে রেখে দিলাম। আসলে মানে যেখানে যে গাছটা রাখি সেখানে যদি বেশিক্ষণ না থাকে না, কেমন যেন একটা খালি খালি লাগে, আর মানে দেখতেই মনে হচ্ছে মানে চোখে একটু ভালো লাগে না। তো খুব ঝটপট গাছগুলোকে সুন্দর করে পানি দিয়ে গোসল করিয়ে তারপরে পানিগুলো ঝরিয়ে জায়গা মতো রেখে দিলাম। এতে করে মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, চারদিকে একটু সবুজের ছোঁয়া থাকবে, মনে কিন্তু একটা প্রশান্তি নিয়ে এসে দেয়। আর সুরাকের উপরে এই যে মানি প্লান্ট আর এই লাকি বাম্বুটা আমি সবসময় রেখে দিই। তারপরে কিন্তু এই তো রুমগুলো গুছিয়ে নিচ্ছি। আর রোদটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে এই সময়টায়। আসলে এই শীতের সময় রোদটা কিন্তু অনেক বেশি করা হয়, তবে কড়া রোদে বসে থাকতে কাজ করতেও ভীষণ ভীষণ ভালো লাগে। সব কিছু মানে আপনি যদি ধাপে ধাপে করে নিতে পারেন তাহলে দেখবেন সব কাজই কিন্তু আপনি খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রাখতে পারছেন। তার জন্য শুধু আপনার নির্দিষ্ট পরিকল্পনা প্রয়োজন। আর যেহেতু আমরা গৃহিণীরা একটা পর একটা কাজ করেই যাই, আমাদের কিন্তু একদম মুখস্থ বিদ্যা যে কোনটার পর কোনটা করলে খুব দ্রুত কাজগুলো গুছিয়ে সংসারটা পরিপাটি করে রেখে দিতে পারবো। সকালে নাস্তা খাবার পরে যদি আমরা রুমগুলো গুছিয়ে নেই তাহলে কিন্তু খুব সহজে কাজগুলো ঝটপট করা হয়ে যায়। তো ইনডোর প্লান্টগুলো সুন্দর করে রেখে তারপরে রুম দুটো মানে বেড দুটো গুছিয়ে তারপরে কিন্তু এই যে কিচেনে চলে এসেছে। মশলাটা খুব ভালো করে কষিয়ে আর রুই মাছগুলো আগে আমি একটু সামান্য একটু হলুদ লবণ মরিচের গুঁড়ো দিয়ে ভেজে নিয়েছিলাম। তো এইভাবে মশলা কষিয়ে রুই মাছ ভেজে মানে রান্না করলে মাশাআল্লাহ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আর খুব সহজে ঝটপট করা হয়। যেহেতু মাছটা অনেক বড় তো সে কারণে কিন্তু খুব সুন্দর করে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর কয়েকটা টমেটো দিয়ে দিব।
টমেটো দিয়ে যে কোনো মাছ রান্না করলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। টমেটোগুলো ফ্রিজে ছিল, সেখান থেকে আমি চার পিস নিয়েছি, আর দু পিস এমনিতেই আছে, সেটা দিয়ে আমি চিংড়ি মাছ রান্না করবো, সেই জন্য ওটা আর হাত দিলাম না। আসলে মন ভালো না থাকলে না কোনো কিছু খুব একটা বেশি ভালো করে কিছু করতে ইচ্ছে করে না। ঝটপট করে টমেটো দিয়ে এই তো মাছের নুনাসটা রান্না করে নিলাম। এখন চিংড়ি মাছ দিয়ে আলু টমেটো দিয়ে রান্না করে নেব। যেহেতু আমার আম্মা অসুস্থ, আপনারা সবাই জানেন, আর মার্শাল্লাহ আপনারা কিন্তু অনেক অনেক দোয়া করেছেন, আর আপনাদের দোয়াতে আম্মা এখন আল্লাহর অশেষ রহমতে একটু সুস্থ, মানে এখন উঠে বসতে পারে। আল্লাহর দরবারে আমরা লাখ লাখ শুকরিয়া আদায় করি মহান আল্লাহ পাকের অশেষ রহমতের কারণেই যে আম্মা এখন একটু কথা বলছে বা উঠে বসছে। এটা আল্লাহ পাকের অশেষ রহমত আর আমার প্রিয় প্রিয় আপুদের মন থেকে অনেক বেশি দোয়া এবং ভালোবাসার কারণেই সম্ভব হয়েছে। তো আগে থেকে যদি তরকারিগুলো কেটে রাখা যায়, আমার রান্নার কাজগুলো গুছিয়ে রাখা যায়, তাহলে কিন্তু রান্না করতে একদমই কষ্ট মনে হয় না। সকালে নাস্তা পর্বটা শেষ করে আমি কিন্তু এই যে সবজি কাটা, তারপরে মশলাগুলো ভিজিয়ে রাখা, এগুলো আমি মানে ঝটপট করে দিই। আর দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা। যেহেতু আমি মানে হলুদ মরিচের গুঁড়া একটু পানি দিয়ে ভিজে দশ পনেরো মিনিট পর রান্না করে, আর এদিকে সবজিগুলো কিন্তু কেটে নিয়েছিলাম। একটু পরিকল্পনা করে বুঝে যদি কাজ করতে পারেন তাহলে দেখবেন নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি সমস্ত কাজগুলো কমপ্লিট করতে পারছেন। আর এদিকে সংসারটা কিন্তু একদম পরিপাটি গোছানো থাকবে, নিজেরও নিজের মতো করে কিছুটা সময় কাটাতে পারবেন। তো যিনি বা যারা আমার ভিডিওটি ক্লিক করেছেন অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ। দুপুরের রান্না শেষ করে মেয়েকে নিয়ে কোচিংয়ে যাব। কোচিং থেকে আসার পথে মাকে দেখে আসব। আর যেহেতু মেয়ের সামনে বার্ষিক পরীক্ষা, সে কারণে ওকেও একটু সময় দিতে হচ্ছে। এই তো মেয়ের কোচিং থেকে এই জায়গাটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।